আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে পুইশাকের মিচড়ি, নোনা ইলিশ মাছ, আলু, বেগুন দিয়ে রান্না করে দেখিয়েছি। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা অনেক রকমের রান্না করে দেখেছেন পুইশাকের মিচড়ি। আমি যেরকম করে রান্না করে দেখিয়েছি আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। এখানে আমি পাঁচশো গ্রাম পুঁইশাকের মিচড়ি ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম বেগুন হালকা করে ছিলে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নোনা ইলিশ মাছ একটা ছোট সাইজে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। বাকি মশলা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে একটু চাইড়ে নেবো ভালো করে। এর মধ্যে নোনা ইলিশ মাছটা দিয়ে দেবো। ও পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে পাল্টে নেবো। ও পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পাল্টে নেবো। ভালো করে এই পিঠেও আমি ভেজে নেবো। এই পিঠও ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দু পিঠেই ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভালো করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পুঁইশাকের মিচড়িটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, দু চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, নুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর পুঁইশাকের মিচড়ি দেখুন কতটা পানি বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। পুঁইশাকের পানিটাও শুকিয়ে যাবে, আদা রসুনের কাঁচা গন্ধটাও বেরোবে না। ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর পানিটাও শুকনো হয়ে গেছে। এর মধ্যে এবার মশলা দিয়ে দেবো। দু চামচ ভর্তি ভর্তি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে পানি দিয়ে দেবো আমি, মশলাটা যাতে পুড়ে না যায়। ভালো করে সব মশলা একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব মশলা একসাথে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। এই রান্নাটা খেতেও অতটা টেস্টি, আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমি যেরকম রান্নাটা করছি, এর মধ্যে এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো এবং কষাবার সময় কিন্তু পানি দেবো না, নাহলে বেগুনটা ঘেঁটে যাবে। ভালো করে বেগুনটা আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি কিন্তু এবার অল্প করে পানি দেবো, বেশি আমি পানি দেবো না। এই রান্নাটা আমি মাখা মাখা করব। আমি এতটাই পানি দিয়েছি। দেখুন বন্ধুরা, এবার নেড়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এতটাই পানি দিয়েছি, আমি আর পানি দেবো না। আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এর মধ্যে ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, একবার নেড়ে দেখিয়ে নেবো কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মিচড়িটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি নোনা ইলিশ মাছ ভাজাটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। কিছুক্ষণ ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, পুইশাকের মিচুরি নোনা ইলিশ মাছ আলু বেগুন দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি আপনারা বাড়িতে সেরকম করে অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার।